আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে কি বলবো, আজকে বাংলা টাইগাররা আমেরিকাতে গিয়ে বিড়ালের ছাওয়া হয়ে গেছে। দুঃখের কথা আর কি আর বলবো, কোথায় তো আর বলার জায়গা নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এরা কেন যায় যে আমেরিকাতে খেলার জন্য গেছে, না বেড়াতে গেছে, না যে ভিসাতে সিল খাওয়ানোর জন্য গেছে? আসলে তোমার তো মনে হচ্ছে তারা আমেরিকায় গেছে যে ভিসা, তাই পাসপোর্ট বাড়ি করার জন্য। আমেরিকা কখনো মনে দেখেনি, এই জন্য তারা আমেরিকাতে গেছে। ভাবতেই অবাক হচ্ছে গিয়ে তারা যে আমেরিকাতে গিয়ে বিড়ালের ছাওয়া হয়ে যাবে। আসলে দুঃখের বিষয়, এরা যে এত বিড়ালের ছাওয়া আমার তো জানা ছিল না। আর এরা তো আমেরিকাতে যাওয়ার প্রয়োজন নেই। আমরা রাত জেগে খেলা দেখি কি জন্য? এটা ভালো কোনো কিছু আশা করার জন্য, বাট তাদের কাছে আমরা কোনো কিছু ভালো আশা করতে পারি না। এরা আসলে কি বলবো, বাংলাদেশের যে ক্রিকেট নামের কলঙ্ক, যেটা আসলে আমেরিকার মতো একটা টিমের সাথে তারা হেরে গেল। এক কি বলবো, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার মুস্তাফিজ বলো, কে বলো, কি কি খেলে বিড়ালের ছাওরা, মানে কিছুই তো ভালো লাগে না এদের খেলা দেখলে। এর চেয়ে ভালো আমাদের যে মজনু বলো বা আরও অনেক আছে, এরা এদের থেকে আরও অনেক ভালো। আমার মনে হচ্ছে যে মজনুকে যদি দিই আমরা মাঠে, মেবি সে দুই তিনটা ছয় মেরে চলে আসতে পারবে, এরকম আমার বিশ্বাস আছে। কিন্তু এরা তো কিছুই পারে না। এদেরকে আমার কাছে মনে হচ্ছে যে এদেরকে মাঠে দিয়ে আমাদের মাঠে হাল চালানো দরকার কিছুদিন, তারপরে তারা এক্সারসাইজ হলো এবং মাঠে হাল চললে এটা কি হলো জানো, যে জমির উর্বরতা বাড়বে এবং ভালো ফসল হবে। এদেরকে আমার কাছে লাগে এদেরকে সবাইকে মাঠে এনে চাষ করার প্রয়োজন এবং হাল বাওয়ানোর প্রয়োজন। তারপরে মনে হয় কিছু ঠিক হলে হতে পারে, আশা করা যায়। এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না এদের কাছ থেকে। একবারে বকফাস একটা টিম, একটা ম্যাচ জিততে পারবে না ওয়ার্ল্ড কাপে গিয়ে। এরা জাস্ট খালি যাবে আর আসবে, আর কিছু না।